ইউরোপের বিশ্ববিখ্যাত স্বাস্থ্য বিজ্ঞানী, যার নাম ছিল ডঃ মরিস বুকাইলি। এই ডঃ মরিস বুকাইলি ছিলেন স্বাস্থ্য বিজ্ঞানী। এই বিজ্ঞানী একটি বই লিখেছেন, যেই বইয়ের নাম ইংরেজিতে বলা হয় The Bible and the Quran and the Science। তার বইয়ে তিনি লেখেন, তিনি খ্রিস্টান ধর্ম খুব ভালোবাসতেন, খুব মহাব্বত করতেন। তিনি নিয়ত করলেন কোরআনে কিছু ভুল ধরা যায় কিনা। ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখলেন যে এই কোরআন যদি আমি চূড়ান্ত পর্যায়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই, তাহলে কোরআন আমাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সৌদির সরকারের সহযোগিতায় তিনি কোরআন আরবি ভাষা সুন্দরভাবে শিখলেন এবং কোরআন পরিপূর্ণ রিসার্চ করলেন। উদ্দেশ্য কি? কোরআনের ভুল বাহির করা। উদ্দেশ্য কি? কোরআনের ভুল বাহির করা। তিনি কোরআনের ভুল ধরার জন্য আধুনিক বিশ্বের পেস্টে ছাপা কোরআন, কাগজের কোরআন পূর্ণাঙ্গভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে রিসার্চ করে, গবেষণা করে তিনি ভুল বাহির করতে পারলেন না। তিনার উদ্দেশ্য ছিল ভুল বাহির করে সমাজে ছড়ানো, যেন মানুষ ইসলামের প্রতি, কোরআনের প্রতি দ্বিমত পোষণ করে, বাজে মন্তব্য করে। তো তিনি এক পর্যায়ে যখন সফলতা অর্জন করতে পারলেন না, তিনি চিন্তা করলেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে লেখা একটা কোরআন ছিল, তাসখন্দের জাদুঘরে সংরক্ষিত রয়েছে, 1500 বছর পূর্বে হাতে লেখা কোরআন। আধুনিক বিশ্বের কোরআন আর হাতে লেখা কোরআন অবশ্যই কিছু গরমিল থাকতে পারে। এই আশায় তিনি সেই কোরআনকে পরিপূর্ণভাবে রিসার্চ করে দেখলেন। বাইবেল, কোরআন এবং বিজ্ঞান এই বইয়ে লেখেন। সর্বশেষে তিনি কোরআনের কাছে সারেন্ডার হয়ে বলেন যে আমি আধুনিক বিশ্বের কোরআন রিসার্চ করে দেখেছি এবং হযরত ওসমানের হাতে লেখা কোরআনকে রিসার্চ করে দেখেছি। আমি ডঃ মরিস বুকাইলি স্বাস্থ্য বিজ্ঞানী বলে যেতে চাই যে আগের কোরআন এখনকার কোরআন একই রয়েছে। এই কোরআনের একটা জবর, একটা হরফ, একটা নোক্তারও কোনো কম বেশি নাই। বলি সুবহানাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত তিনি বিজ্ঞানের আলোকে কোরআনের একটা ভুল ধরতে পারে নাই। কোরআনের কাছে আত্মসমর্পণ করে তিনি মুসলমান হয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ।